সরকার আমি সরকার চালাই আমি সরকার চালাই আমার আজকে এটা লাভটা কি এই যে অ্যাম্বুলেন্স চাটকাইছে অ্যাম্বুলেন্স সরকার চালাচ্ছে সরকারের কাছে অ্যাম্বুলেন্সে আপনি ডিপ্লোম্যাটিক জোন গুলো আছে না রাস্তাঘাট সরকার সব থেকে বেশি টলে তোলবে ওখানে গেলে আপনি এখানে টেকনিকাল মোড় আটকে লাভটা কি আমার অফিস আমার যাওয়া লাগবে আমি আমি আধা ঘন্টা সময় নষ্ট হয়েছে এখানে আমার আমার কমিটমেন্টে দাম নাই আমি ছাত্র ছিলাম না দুই বছর পরে বাঘে তো আমি ছাত্র ছিলাম মানে কি দাবি এরা অ্যাকচুয়ালি আমাদের আটকায় কি দাবি এখানে মানে করতে যাচ্ছে দাবি তো যমুনার সামনে যাক ওই ফলভবন লাগাই যাক সংকট ভবন এলাকায় যাক এখানে কিসের দাবি সাধারণ মানুষের আটকা এদের কাছে জিজ্ঞেস করেন না ভাই আপনারা এদের একচুয়ালি দাবিটা কি কি নিয়ে দাঁড়িয়েছে রাস্তায় সরকার আমি সরকার চালাই আমি সরকার চালাই আমার আটকে এদের লাভটা কি এই যে অ্যাম্বুলেন্স আটকাইছে অ্যাম্বুলেন্স সরকার চালাচ্ছে সরকারের কাছে অ্যাম্বুলেন্সে আপনি শুধু একটু দেখেন এই যে অ্যাম্বুলেন্সের যে রোগীগুলো আছে এদের ভোগান্টিগুলো একটু দেখেন ভাই আমার দাবি হচ্ছে আমি একটা অফিসে যাবো আমার অলরেডি এত ঘন্টা আমার কমিটমেন্ট মিস হয়ে গেছে আমার আরো এক ঘন্টাকে পৌঁছানোর কথা আমি অলরেডি আধা ঘন্টা লেট হয়ে গেছি আপনার দেশের সরকার যদি স্টুডেন্টদের প্রতি যদি সহানুভূতিশীল না হইতে পারে এইখানে তো যৌক্তিক দাবি নিয়ে বসছে